তুমি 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 শুধু এই মনের আনাচে কানাচে।
আজকে আমি আর আমার বান্ধবী মিলে চলে আসছি অনুষ্ঠান। প্রধান অতিথির জন্য সুন্দর করে বেলুন গেট সাজাছে আমার বান্ধবী, দেখে করছে তো আমি ট্রাই করে দেখিছি, ও আবার ট্রাই করে দেখিচ্ছে যাতে কেঙ্কা লাগে। যাই হোক, আমরা অনুষ্ঠানে চলে আসছি। আজকের ভিডিওটা একটু বড় হবে, পুরো অনুষ্ঠানে অনুষ্ঠান দেখানোর চেষ্টা করবো, আপনারা অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন।
সরকারি মডেল উচ্চ বিদ্যালয়কে, বিশেষ অতিথি জনাব রেবেকা সুলতানা ডলি সহকারী কমিশনার ভূমি কাহালু বগুড়াকে, জনাব মাওলানা আব্দুল শাহিদ খান আমির বাংলাদেশ জামায়াতে ইসলামী কাহালু শাখাকে, জনাব মোহাম্মদ মাওলানা মোহাম্মদ শহীদুল্লাহ নায়েবে আমির বাংলাদেশ জামায়াতে ইসলামী কাহালু শাখাকে।
উদ্বোধনের মাধ্যমে অনুষ্ঠানটি শুরু হয়।
অনুরোধ করছি জনাব মোহাম্মদ আব্দুল মমিন সহকারী সেক্রেটারি বাংলাদেশ জামায়াতে ইসলামী কাহালু বগুড়াকে, জনাব মোহাম্মদ আব্দুল হাকিম প্রধান শিক্ষক কাহালু মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় কাহালু বগুড়াকে। ফেস্টুন উড়িয়ে, পায়রা উড়িয়ে আজকের অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করবার জন্য এই মাত্রই বেলুন উড়িয়ে শুভ উদ্বোধন ফেস্টুন দিবে তিনটি শান্তির কপ।
উদ্বোধনের পরে মার্চ পাস্ট শুরু হয়।
সুন্দরভাবে মঞ্চ অতিক্রম করছে বাংলাদেশ স্কাউট কাহালু উচ্চ বিদ্যালয় শাখা। এরপর পরে এগিয়ে আসছে গার্ল গাইড হাউস। উনিশশো দশ সালে স্কাউট সম্প্রসারণের জন্য গার্ল গাইড প্রতিষ্ঠা করেন মিসেস পাওয়েল। গার্ল গাইড একটি অরাজনৈতিক প্রতিষ্ঠান। শুরু হয়েছিল উনিশশো আঠাশ সালে। উনিশশো সাতচল্লিশ সালে পূর্ব পাকিস্তানে Girl Guide Pakistan Girl Guide Association শাখায় অ্যাসোসিয়েশন শাখায় রূপান্তরিত হয়। এটি স্বাস্থ্য, চরিত্রগত ও মানবিক গুণাবলী বিকাশে একজন কিশোরীকে আদর্শ আদর্শ নাগরিক হিসেবে গড়ে তোলার সক্রিয় সংগঠন।
বেগম রোকেয়া হাউস রংপুর পায়রাবন্দে আঠারোশো আশি সালে জন্মগ্রহণ করেন বেগম রোকেয়া। নারী জাগরণের অগ্রদূত হিসেবে খ্যাত, মুসলিম নারী জাগরণের কবি হিসেবে বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন সমধিক পরিচিত।
মার্চ পাস্ট শেষে সকল স্টুডেন্ট নিয়ে একটি ডিসপ্লে অনুষ্ঠিত হয়।